তো হ্যালো বন্ধুরা, যখন আপন মানুষের কাছ থেকে অনেক দূরে যেতে হয় তখনকার মুহূর্ত দেখো আমার কী হাল হয়েছে।
বেশি দেখি যখন তোকে আমি না দেখি, হেডফোন কানে পোহায় রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি? ছলনা ময়ীর কাছে হয়ে গেছি পর, রাত হলে ঘুমটাও স্বার্থপর।
মানুষকে যত আপন ভাবা যায় অত আপন হয় না বন্ধুরা।
তোর ছাড়া বুকের ক্ষত দিনে দিনে বাড়ছে, আজ মনটা ভীষণ খারাপ আমার তোরে মনে পড়ছে। তোর স্মৃতিগুলো হাতড়ে বুকটা ভীষণ রকম পড়ছে।
সত্যি কথা বলতে মনের কথা ভাগ করে নেওয়ার মতো শেষ পর্যন্ত কেউ থাকে না। সবাই আস্তে আস্তে বিশ্বাস ভেঙে চলে যায়, সবাই।